বডি বানাতে চাও কিন্তু টাকার জন্য করতে পারছো না, তাহলে এই ভিডিওটি তোমার জন্য বেস্ট ভিডিও হতে চলেছে। কারণ আজকের ভিডিওতে এমন ষাটটি প্রোটিনযুক্ত খাবারের ব্যাপারে বলবো যেগুলো খুবই অল্প টাকার মধ্যে বেশি প্রোটিন পাবে ও খুব সহজেই যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবে। প্রোটিন আমাদের দৈনন্দিন জীবনে চলার জন্য একটা সাধারণ মানুষকে তার বডি ওজন অনুযায়ী জিরো পয়েন্ট আট গ্রাম প্রোটিন নিতে হবে ও যারা বেশি মেহনত করে বা জিম করে তাদের বডি ওজন অনুযায়ী দেড় থেকে দুই গ্রাম পর্যন্ত প্রোটিন খেতে হবে। ধরে নিই যদি কারোর বডি ষাট কেজি হয় তাহলে ষাট গণিত দেড় করলে নব্বই গ্রাম প্রোটিন তার দরকার হবে। বা আরও বেশি মেহনত করলে বা জিমে আরও বেশি হার্ডওয়ার্ক করলে তাহলে ষাটকে দুই দিয়ে গুণ করলে একশো কুড়ি গ্রাম প্রোটিন তার লাগবে। তাই আজকের ভিডিওতে অল্প টাকার মধ্যে বেশি প্রোটিন পাওয়া যাবে এমন কিছু খাবারের ব্যাপারে তোমাদেরকে বলবো। তাই ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখো, যাতে তোমার একটা ভালো বডি বানাতে পারো সেই প্রোটিনযুক্ত খাবারগুলো খেয়ে। তো প্রথম প্রোটিনযুক্ত খাবার হলো ডিম। ডিম আমাদের সবার বাড়িতেই কম বেশি হয়ে থাকে ও খুব অল্প টাকার মধ্যে পেয়ে যায়। ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন অ্যান্ড মিনারেলস বা আরও হেলথ বেনিফিটস পেয়ে থাকি। একটি ডিমে প্রায় ছয় থেকে সাত গ্রাম মতো প্রোটিন, পাঁচ থেকে ছয় গ্রাম মতো ফ্যাট আর জিরো পয়েন্ট ফাইভ থেকে এক গ্রাম মতো কার্বোহাইড্রেট পেয়ে থাকি। ডিম একটা মাসাল বিল্ড করার জন্য বা মাসালকে রিপেয়ার করার জন্য বেস্ট একটা প্রোটিন সোর্স হিসাবে মানা যায়। ডিমে এছাড়াও ভিটামিন অ্যান্ড মিনারেলস বা আরও হেলথ বেনিফিটস যেগুলো থাকে সেগুলো তোমরা স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছ। তারপরে চলে আসবো দুই নম্বর প্রোটিনে। দুই নম্বর প্রোটিন হচ্ছে চিকেন ব্রেস্ট। একশো গ্রাম চিকেন ব্রেস্টে আমরা পেয়ে থাকি একত্রিশ গ্রাম মতো প্রোটিন, তিন পয়েন্ট ছয় গ্রাম ফ্যাট আর জিরো কার্বোহাইড্রেট। চিকেন ব্রেস্ট এর জন্যই সবথেকে বেস্ট একটা প্রোটিন সোর্স মানা যায় মাসাল বিল্ড করার জন্য। এছাড়াও চিকেন ব্রেস্টে থেকে আমরা পেয়ে থাকি ভিটামিনস অ্যান্ড মিনারেল বা আরও হেলথ বেনিফিটস যেগুলো তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। তিন নম্বর প্রোটিন হচ্ছে সয়া চাংস, যেটাকে আমরা সয়াবিন বলে থাকি। একশো গ্রাম সয়াবিনে পাওয়া যায় কুড়ি গ্রাম মতো প্রোটিন, নয় গ্রাম ফ্যাটস আর কুড়ি গ্রাম কার্বোহাইড্রেট। এছাড়াও আমরা সয়াবিন থেকে পাই ভিটামিন, মিনারেলস আর আরও হেলথ বেনিফিটস। সয়াবিন আমাদের প্রত্যেক দিন খাওয়া উচিত নয়, কারণ সয়াবিন থেকে একটা হরমোন পাওয়া যায় যেটার নাম ফাইটোস্ট্রোজেন, যেটা মেয়েদের বডিতে বেশি দেখা যায়। তার জন্য আমাদেরকে সয়াবিন সপ্তাহে তিন থেকে চার দিন খাওয়া উচিত।
কারণ সয়াবিন প্রত্যেক দিন খেলে আমাদের টেস্টোস্টেরন লো হয়ে যেতে পারে, সেখান থেকে আমরা আমাদের বডি কমজোর হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই সপ্তাহে তিন থেকে চার দিন সয়াবিন খাওয়া উচিত।
তারপরে প্রোটিন হচ্ছে দুধ। দুধ আমাদের প্রত্যেকটা বাড়িতেই কম বেশি হয়ে থাকে বা আমরা কিনে থাকি। প্রতি আড়াইশো এম এল দুধে আমরা পেয়ে থাকি আট গ্রাম প্রোটিন, দশ গ্রাম ফ্যাট আর বারো গ্রাম কার্বোহাইড্রেট। এছাড়াও আমরা দুধ থেকে পেয়ে থাকি ভিটামিনস, মিনারেলস বা আরও হেলথ বেনিফিটস। দুধ মাসেল বিল্ড করার জন্য একটা বেস্ট প্রোটিন সোর্স হিসাবে মানা যায়। এর পরের প্রোটিন হচ্ছে পনির। প্রতি একশো গ্রাম পনির থেকে পেয়ে যাব কুড়ি গ্রাম মতো প্রোটিন, কুড়ি গ্রাম মতো ফ্যাট আর পাঁচ গ্রাম মতো কার্বোহাইড্রেট। এছাড়াও ভিটামিন, মিনারেলস বা আরও হেলথ বেনিফিটস পেয়ে থাকি। পনিরটাও আমাদের দুধ থেকেই তৈরি, তো এটা আমাদের মাসাল বিল্ড করার জন্য বেস্ট একটা প্রোটিন সোর্স হিসাবে আমরা মেনে থাকি। তারপরে প্রোটিন হচ্ছে ডাল। ডাল এখানে যে কোনো ধরনেরই ডাল হতে পারে। ডাল আমাদের সবার বাড়িতে প্রায় হয়ে থাকে, কিন্তু জানি না যে ডালে কত প্রোটিন, ভিটামিন, মিনারেলস পেয়ে থাকি। প্রায় একশো গ্রাম ডালে আঠেরো গ্রাম প্রোটিন, জিরো পয়েন্ট নয় গ্রাম ফ্যাটস আর তিরিশ গ্রাম মতো কার্বোহাইড্রেট থাকে। এছাড়াও ভিটামিন, মিনারেলস বা আরও হেলথ বেনিফিটস থাকে। সাত নম্বর প্রোটিন হচ্ছে ছোলা। ছোলা একটা এমন প্রোটিন সোর্স যা বডি বানাতে ও শরীরে শক্তি যোগাতে প্রচুর পরিমাণে সাহায্য করে। ছোলা আমরা যে কোনোভাবে খেতে পারি, ভেজানো ছোলা বা সিদ্ধ ছোলা বা ছোলার ছাতুও খেতে পারি, তাতে অনেক প্রোটিন পেয়ে থাকি। প্রায় একশো গ্রাম ছোলাতে উনিশ গ্রাম প্রোটিন, এক পয়েন্ট তিন গ্রাম ফ্যাটস আর পঁয়ত্রিশ গ্রাম মতো কার্বোহাইড্রেট পেয়ে থাকি। এছাড়াও ভিটামিন, মিনারেলস প্রচুর পরিমাণে পেয়ে থাকি ও আরও হেলথ বেনিফিটসও পেয়ে থাকি। তো এই ছিল সাতটি বেস্ট প্রোটিনযুক্ত খাবার যেগুলো আমাদের মাসাল বিল্ড করতে সাহায্য করবে। তো বন্ধুরা, এই প্রোটিনগুলো তোমরা খুব সস্তার মধ্যেই পেয়ে যাবে, এগুলোর দাম খুবই অল্পর মধ্যেই পাওয়া যাবে, খুব বেশিও না, যে কোনো মুদিখানার দোকান থেকেই পাওয়া যাবে। তো চেষ্টা করো তোমরা এইসব প্রোটিনগুলো খাবার খাওয়ার আর একটা ভালো মাসাল বিল্ড করে তোমরা ভালো বডি বানাতে পারো। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে বলো তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো বা তোমরা কি নিয়ে ভিডিও দেখতে চাও। এছাড়াও আমি একটা ডায়েট নিয়ে ভিডিও বানিয়েছি, তোমরা আই বাটনে ক্লিক করলেই তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।